বন্ধুরা, আজকে বৃষ্টির দিনে একটু ভাবলাম বিকালবেলা, বিকেল তো হয়ে সন্ধে হয়ে গেছে, তো ভাবছি একটু কিছু করি। চলো তোমরা সাথে থাকো, তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব, করে খাবে, খুব ভালো লাগবে। আজকে বানাবো সুজির ফিঙ্গার রোল। চলো, প্রথমে গরম জল করে নিয়েছি, করে নিয়ে এর মধ্যে সুজিটা দিয়ে দিলাম। এর মধ্যে সুজিটা আমি একটু নেড়ে নেব। এবার তেল দিচ্ছি কড়াইতে পুরটা রেডি করবার জন্য। পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে নিয়ে তারপর রসুন কুচিটা দেবো। রসুন কুচিটা দিয়ে দিলাম। এবার একই সাথে আদাটাও দিয়ে দেবো। লঙ্কাটা পরে দেবো, কেন ছেলের জন্য তুলবো, তারপর ছেলে তো ঝাল খেতে পারে না। লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি পরেরগুলো দেব। এবার আমি ধনের গুঁড়ো দেব, একটু জিরের গুঁড়ো দেব। আবার এটাকে ভালো করে মিক্স করব। এটা ভালো করে মিক্স হয়ে গেলে পরে তারপরে আমি সুজিটা এর মধ্যে দিয়ে দেব। এবার সুজিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি সুজিটার সঙ্গে মশলাটা ভালো করে মিক্সড করব। গ্যাসটাকে একদম আস্তে দিয়ে এটার সঙ্গে ভালো করে মিক্সড করতে হবে। এবার আমি একটু সেদ্ধ করে আলু রেখেছি, একটু সেদ্ধ আলু আছে, আলুটা গ্রেট করে দিয়ে দিতে হবে। গ্রেট করে দিলে পরে এর মধ্যে দানা দানা হবে না, ভালো লাগবে খেতে, তাই আমি গ্রেট করে দিচ্ছি। এবার আমি সবটা একসাথে ভালো করে মিক্সড করে নেব।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে ভালো করে সব মিক্সড করে নিয়ে ঠান্ডা করে তারপরে আমি আবার আসছি। একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, সামান্য একটু দেব।
পাপা বন্ধ হয়ে গেল,
লঙ্কাটা এখন ভেজে অ্যাড করব।
পাপা বন্ধ হয়ে গেল, পাপা বন্ধ হয়ে গেল।
এই লঙ্কাটা ভেজে অ্যাড করে দিয়েছি। এবার একটু গোলমরিচ গুঁড়ো দেবো। এবার আবার সুন্দর করে মেখে নিতে হবে।
মরিচ গুঁড়ো।
ঝালটা যার যার আন্দাজ মতন সে দেবে, সবাই তো সমান খায় না ঝাল, যে যেরকম খায়। এবার আমি একটা শেপ দিয়ে নেব, যে যেমন খুশি শেপ দিতে পারে, তবে যেহেতু ফিঙ্গার রোল তো একটু এরকম শেপ দিলেই ভালো লাগবে ব্যাপারটা।
এবার ভালোই লাগে।
ডিমের ব্যাটার বানিয়ে নেব, একটু নুন দিয়ে নেব, এটা আর কিছু দেবো না, জাস্ট গুলে নেব। আমার গোলা আর ফিঙ্গার রোল সবটাই তৈরি হয়ে গেছে। এবার ভেজে নেবো, ব্যাস। এবার তেল গরম হয়ে গেছে। এবার ডিমের ব্যাটারের মধ্যে আমি একটা একটা করে দেব, দিয়ে আস্তে করে ছেড়ে দেবো। স্যালাড কেটে নিয়েছি, স্যালাডে একটু জল জিরে দিয়ে দেবো, বেশ ভালো লাগবে। স্যালাডটা মিক্সড করে নেবো।
बार रिफ्रेश करने पड़ेंगे अच्छे कारनामे, और एक आध स्ट्रोक लगेगा तो मुझे लगता है कि कहीं ना कहीं आत्मविश्वास छलक।
বন্ধুরা সুন্দর হয়েছে, বাড়িতে আপনারা ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। সন্ধ্যের টিফিন দারুণ। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে পরের ব্লগে। টাটা।
টাটা।